প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি মুখস্থ করা এবং দোয়াটির উপরে আমল করা আমাদের জন্য অত্যন্ত জরুরি, কেননা এই দুনিয়ার জিন্দেগিতে আমরা সকলেই চাই আমাদের উন্নতি হোক, সমৃদ্ধি আসুক, রুজি রোজগারে আমরা বরকত লাভ করতে পারি এবং আমরা যেন এই দুনিয়াতে চাইন সুকুনের সঙ্গে সুস্থভাবে ভালোভাবে থাকতে পারি, এটা আমরা সকলেই চাই। তাহলে এই মূল্যবান দোয়াটি আমাদের পাঠ করা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, মনে করুন এই দুনিয়ায় একজন খুবই সুখী মানুষ, দুনিয়ার সব কিছু তার কাছে আছে, কোনো কিছুর অভাব নেই। এরপরেও সে কিন্তু একটা বিষয়ে চিন্তার মধ্যে থাকে, আর সেটা হচ্ছে যে আজ নাই কাল এই দুনিয়ার বুক থেকে আমাকে চলে যেতে হবে এবং কবরে আমাকে একা থাকতে হবে। সাথে সাথে মুনকার নাকির আসবে, জিজ্ঞাসা করবে তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কে। আর সেই দিন যদি আমি মুনকার নাকিরের তিন সওয়ালের জবাব দিতে না পারি, তাহলে কবরের কঠিন আযাব, গজব, ফিতনা আমার ওপরে এসে পড়বে এবং সেই কঠিন শাস্তিতে আমাকে লিপ্ত হয়ে যেতে হবে। প্রিয় দর্শক, এই রকম টেনশন, এই রকম চিন্তা সেই ব্যক্তির থাকবেই এবং কাল কিয়ামতের মাঠে না জানি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোথায় রাখবেন। তো দুনিয়ার বুকে যে মানুষটি সবচাইতে সুখী, সবচাইতে ভালো অবস্থায় আছে, এই মানুষটার মধ্যেও এই চিন্তা থাকে যে না জানি কবরে আমার কি হবে এবং হাসরে আমার কি হবে। প্রিয় দর্শক, এর কারণ হচ্ছে আমরা জানতে পারি না যে কবরের জিন্দেগিতে এবং কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবেন কি করবেন না, এটা আমরা জানতে পারি না। এই জন্য দুনিয়া আমাদের কাছে থাকা সত্ত্বেও আমরা কঠিন থেকে কঠিন এই চিন্তার মধ্যে থাকি, এই টেনশনের মধ্যে থাকি। প্রিয় দর্শক, একটি আমল আছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে সার্টিফিকেট দিয়ে দেবেন। এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করে দেবেন যে আমার অমুক বান্দা আমার অনুগত। বলুন সুবহানাল্লাহ। আমার অমুক বান্দা আমার ফরমাবারদার। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় থাকতে থাকতে ফেরেশতাদের সম্মুখে তিনি এই ঘোষণাটা দিয়ে দেন যে আমার অমুক বান্দা আমার পিয়ারা, আমার অমুক বান্দা আমার মাহবুব, এই বলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এখানে পরিপূর্ণরূপে সেই বান্দা ও বান্দিকে নিশ্চিত করে দিচ্ছেন যে বান্দা, হে আমার বান্দা, তোমার কোনো ভয় নেই, হে আমার বান্দি, তোমার কোনো ডর নেই, তোমার কোনো খৌফ নেই। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, না দুনিয়াতে এবং না কবরের জিন্দেগিতে এবং না পরকালে। তুমি নিশ্চিত থাকো, আমল করতে থাকো, আমি আল্লাহ তোমাকে নাজাত দান করব কবরে এবং কিয়ামতে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই দোয়াটি এমনই জবরদস্ত এবং শক্তিশালী দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগিতে জিন্দেগিতে তার কোনোদিন অভাব আসবে না, অর্থাৎ সে অভাব মুক্ত জীবন যাপন করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার কোটি কোটি মানুষ তাদের মাথায় একটাই চিন্তা, যেন অভাব আমার ঘরে আমার জিন্দেগিতে না আসে, আমি যেন সচ্ছলতার সহিত আমি যেন জীবন যাপন করতে পারি, হাসি খুশি জীবন যাপন করতে পারি। এটা এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ এই ফিকির, এই চিন্তা করে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবানে বললেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আজীবন অভাব মুক্ত করবেন। কোনোদিন কখনো কোনো অবস্থাতে আল্লাহ পাক তাকে অভাবী বানাবেন না। এর মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার আয়েতে উন্নতি দান করবেন, তার কারোবারে, তার রোজগারে এতটাই উন্নতি দান করবেন যে অভাব তার জিন্দেগিতে স্পর্শ করবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, এই দুনিয়াতে যত ধরনের রোগ আছে, প্রিয় দর্শক, এই দুনিয়াতে কমবেশি চার হাজারেরও বেশি রোগ আছে। প্রিয় দর্শক, এই রোগের মধ্যে খতরনাক খতরনাক রোগও আছে। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আমরা যদি পাঠ করি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বড় বড় রোগ হতে, ক্যান্সার থেকে শুরু করে আরো যত ধরনের ব্যাধি আছে, রোগ আছে, যার কোনো ওষুধ এখনো তৈরি হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজতে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত রোগ হতে, ব্যাধি হতে যিনি হেফাজত করতে পারেন তিনি হচ্ছেন আমাদের অভিভাবক, আমাদের প্রতিপালক, নভমণ্ডল ভূমণ্ডলের স্রষ্টা মহান রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে ইখলাসের নিয়তে আপনি যদি দোয়াটি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক অগণিত রোগ ব্যাধি হতে আপনাকে সুস্থ রাখবেন, হেফাজতে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার সাহাবারা, তোমরা জানো এই মূল্যবান দোয়াটি আল্লাহ পাক আমাকে কোন জায়গা হতে নাজিল করেছেন? সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আজমাইনগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোথা হতে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ পাক আমাকে এই মূল্যবান দোয়াটি আমার উপরে নাজিল করেছেন যে জায়গা হতে, আর সেই জায়গাটা হচ্ছে আরশের নিচ হতে, অর্থাৎ আরশের নিচে যে খাজানা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের যে গাইবী খাজানা আছে, সেই খাজানা হতে আল্লাহ পাক আমাকে এটা দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক পর্যায়ে বলেছেন যে হে আমার সাহাবারা, তোমরা জানো এই মূল্যবান দোয়াটি হচ্ছে জান্নাতের খাজানা সমূহের মধ্যে একটি খাজানা। বলুন সুবহানাল্লাহ। সুতরাং জান্নাত তো তোমরা চোখে দেখোনি, জান্নাতের কোনো নিয়ামতই তোমরা দেখোনি, তবে যদি তোমরা দোয়া দেখতে চাও তাহলে এই দোয়াটি দেখে নাও। এই দোয়াটি হচ্ছে জান্নাতের খাজানা। বলুন সুবহানাল্লাহ। কানজুম মিনাল জান্নাহ, এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এর মতলব হচ্ছে এই দোয়াটি পাঠ করলে এই দোয়া আপনাকে জান্নাতে যেতে সাহায্য করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের খাজানার ওসিলাতে কাল কিয়ামতে আপনাকে নাজাত দেবেন, আপনাকে মুক্তি দেবেন। আল্লাহ পাক হার বিপদ হার ঘাঁটি হতে আপনাকে নাজাত দিয়ে আপনাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। খুবই মূল্যবান এবং খুবই গুরুত্বপূর্ণ মহত্বপূর্ণ এই দোয়া। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, ইখলাস নিয়ে আপনি এই মূল্যবান জান্নাতের খাজানার দোয়া আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ সব কিছু, অর্থাৎ যত ধরনের অস্বস্তিকর পরিস্থিতি আছে, বিপদ পেরেশানি রোগ ব্যাধি থেকে শুরু করে আল্লাহ পাক সব দূর করে দিয়ে আল্লাহ পাক আপনার মনের খায়েশ, মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন এবং আল্লাহ পাক দুনিয়ার বুকে ঘোষণা দেবেন, এ আমার পেয়ারা বান্দা, এ আমার ফরমাবরদার বান্দা, সুতরাং তুমি নিশ্চিত থাকো দুনিয়াতে যেমন আমি তোমাকে হেফাজত করেছি, কাল কিয়ামতের কঠিন দিনে এবং কবরে তোমাকে আমি হেফাজত করব এবং জান্নাতের মেহমান বানিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা প্রত্যেক দিন এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এক শতবার করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চান এর চাইতে বেশি পড়ার, আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই, যত বেশি আপনি পড়তে পারেন। তবে কমসে কম আপনারা এই মূল্যবান দোয়াটি মাত্র এক শতবার পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান দোয়াটি পাঠ করার ইনশাআল্লাহ।